চলতি বছরেই নির্বাচন চায় বিএনপি, কি মত ইউনূসের? শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পালানোর পর পাল্টেছে সেখানকার রাজনৈতিক পরিস্থিতি। এখন তা নিয়ন্ত্রণ করছে মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। তবে এরই মাঝে বিভিন্ন সময় নির্বাচনের দাবি করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ারকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে স্থানীয় ও জাতীয় নির্বাচনে একসঙ্গে করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিন্তু নির্বাচন নিয়ে বিন্দুমাত্র দেরি করতে রাজি নয় বিএনপি। দলের মতে চলতি বছরে যাবতীয় সব সংস্কার শেষ করে তা হওয়া অত্যন্ত জরুরি। গতকাল ঢাকার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক হয় ইউরোর রাষ্ট্রদূত মাইকেল মিলারের। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয় এমনটাই জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। যদিও নির্বাচন নিয়ে সিদ্ধান্ত অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তবে এবার প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের পরিকল্পনা রয়েছে বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচন ঐতিহাসিক করে তোলার। আমরা চাই সেটা সেরা হোক। এমনভাবে আমরা নির্বাচন করতে চাই যাতে এটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকে আমাদের দেশের গণতন্ত্রের জন্য।